ডিম ভাজির জননী গ্রেফতার। ওনার প্রতি খুব মানুষের শুধু রাজনৈতিক কারণে না, যে রাজনৈতিক যে দল পালিয়ে যাওয়া দলের কারণে তার রাগ, কিংবা শিক্ষামন্ত্রী পদের জন্য তার রাগ, তার বিভিন্ন চুরি চামারের জন্য রাগ না, তার কাছে তার প্রতি মানুষের সবচেয়ে বেশি রাগ হচ্ছে ওই যে ডিম ভাজির শিক্ষা ব্যবস্থাটা চালু করছিল। আচ্ছা, তার ব্যাপারে একটু বলে নেই। আমাদের জনাব সাইদ আব্দুল্লাহ ভাই আমার অত্যন্ত পছন্দের মানুষ, তিনি লিখেছেন, সাবেক মন্ত্রী দিপু মনিকে গ্রেফতার করা হয়েছে রাজধানীর বারিধারা এলাকা থেকে। তাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশের একটা টিম। অ্যারেস্টের পরে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হচ্ছে। হারুন্যা যে আসিন ভাত খাওয়াইতে, এই হারুন্যা নিজেই মানি এক্সচেঞ্জের চালু করছে টাকা পাচারের জন্য। হ্যাঁ, ওই হাওরে মেয়েটা মানে একটা রিসোর্ট করছে মিনিমাম 100-150 কোটি টাকা। তো ওর বাবারে আবার ভুয়া মুক্তিযোদ্ধা সাজায় ও পোস্টে চাকরি রয়েছে। আর হ্যারে লইয়া কতজনে কত ছবি, হ্যাঁ, নায়িকারা গিয়া দেখা, হিরো আলম দেখা করে, নায়িকারা দেখা করে, সাধারণ মানুষ দেখা করতে পারে না সেখানে। আমি আমার একটা কাজ নিয়ে জরুরি ভিত্তিতে একটা অপারেশন দরকার ছিল একটা অপরাধীকে, তো একজন পরামর্শ দিয়েছিল যাওয়ার জন্য হারুনার এনে। পরে গিয়ে জানলাম কয় এখানে তো নায়ক নায়িকারা শুধু দেখা করতে পারে, মানে সিনেমা দেখায় মানুষের বাটপার। তো এখানে নিয়ে গেছে তারে। দিপু মণি নিজে থাকতেন ভদ্রতার মুখোশে, অথচ তার লোকজন দিয়ে জমি দখল, বালু চুরি, বিশ্ববিদ্যালয় ফান্ড থেকে বাজেট চুরি সহ সব কাজ করতেন। শিক্ষামন্ত্রী থাকাকালীন দেশের শিক্ষা ব্যবস্থা জঘন্যভাবে ধ্বংস করার সব রাস্তা তৈরি করেছিলেন। এটাই বলছিলাম, যখন তিনি ডিমবাজি সহ এই যে একটা ভুয়া শিক্ষা প্রকল্প, আমি অবৈধ শিক্ষা প্রকল্প বলবো, যেটা এদেশের জন্য মানানসই না, যখন আমরা এটা নিয়ে কথা বলছিলাম, মিনিমাম আমি 20টা ভিডিও তৈরি করেছিলাম। হঠাৎ করে সারা দেশে তুমুল সমালোচনা, অভিভাবকরা মাঠে নেমে পড়েছে। আমরা ভিডিওতে বারবার কথা বলছিলাম, ছাত্রছাত্রীর সাক্ষাৎকার নিচ্ছিলাম তাদের চেহারা না দেখিয়ে। তখন আমার তো এখানে কম্পিউটারের ছাত্র থাকে, কম্পিউটারের এক ছাত্র এসে বলতে, স্যার একটা নোটিশ এসেছে আমাদের স্কুলে। তো নোটিশটা আমি দেখলাম, লেখা আছে যে কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য মুখোশধারী কিছু মানুষ এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে। মানে এই দেশের রাজনৈতিক বড় বড় দলগুলোর মানে দৃষ্টিশক্তি কি জানেন, যে কোনো মানুষ তাদের বিরুদ্ধে, তাদের কোনো কাজের বিরুদ্ধে যখন সমালোচনা করবে, এ মনে করে ওই দলের। ওই মূর্খরা জানেই না যে অনেক মানুষ আছে এদেশে যে কোনো দলের পাঁচাটা গোলামি করে না, সে তার মতো করে চলে। সে যেহেতু একটা দেশের গণতান্ত্রিক দেশে আছে, তার গণতান্ত্রিক মত প্রকাশ করার মতো তার স্বাধীনতা আছে, মনের অভিব্যক্তি আছে। সে প্রকাশ করলেই মনে করে হের পক্ষে না গেলেই মনে করে ওই পক্ষের লোক। এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে সকল রাজনৈতিক দলকে। তো দিপু মণি এরকম ভাবে করছিল, এরপরেও সমালোচনা চলছিল। পরে হারুন্যা করছে কি, ডিবির হারুন না তিনজন শিক্ষককে গ্রেফতার করছে এবং বলা হয়েছে অনলাইনে এই নতুন শিক্ষা কারিকুলাম নিয়ে যে লিখবে, যে ভিডিও বানাবে, তাদেরকেও ধরা হবে। এবং এগুলার টিম কাজ করতেছে অনলাইনে, কারা কারা কথা বলে, কারা কারা ভিডিও নির্মাণ করে, কারা কারা এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে মাঠে এবং অনলাইনে। চিন্তা করে দেখেন, এই দিপু মণি, এরপরে এই নৌফিল্লা, ওর নৌফিলের বাবা, তার বাবার রাজনৈতিক ইতিহাস আমরা যখন এসএসসি কিংবা ইন্টারমিডিয়েটে পড়তাম, অনেক ত্যাগের ইতিহাস পড়তাম তার বাবার। কিন্তু পরবর্তীতে ও আইসা যা করলো, মানে দিপু মণি প্রতিমন্ত্রী আছেন, পরে হ্যাঁ ফুলমন্ত্রী আরো গুন্ডামি আরম্ভ করছে। না, এই শিক্ষা বাতিল করা যাবে না। অভিভাবক বলতেছে, শিক্ষার্থী বলতেছে, শিক্ষকরা চাকরি ভয়ে বলতে পারে না। আমরা বারবার বলছিলাম যে ওই শিক্ষা ব্যবস্থা যারা চালু করছে, যারা আনছে, ওদের ছেলে মেয়ে বিদেশে পড়াশোনা করে। কিশোরগঞ্জ জেলার শিক্ষা অফিসার এই শিক্ষার একটা মিটিং এ বলতেছে, আমি তো একটু জরুরি চলে যেতে হবে, কয় আমার ছেলের তো বিদেশ পাঠাই দিতেছি। মানে আর এনে শিক্ষকরা বুঝাইতেছে, আপনি বুঝান এই প্রকল্প ভালো, এই প্রকল্প ভালো, অথচ ওর বাচ্চারা বিদেশে পড়ায়। এই হারামিরা এইভাবে শিক্ষাটারে সিস্টেম করে চালু করছিল। এখন সেই দিপু মণি কি হয়েছে, কট খাইছে, কট তো খাবেই। এখন ওই যে পলইকা ভিতরে বয়ে কান্দে, বুঝতেই পারে নাই, ওর ওয়াইফরে পাঠাই দিছে, বাচ্চা কাচ্চা পাঠাই দিছে। ওরা মনে করছিল না এই ক্ষমতা তো চিরস্থায়ী। হারামিরা ইতিহাস পড়ে না। এবং বর্তমান যারা রাজনীতির জন্য পেরেশান হয়ে, নির্বাচনের জন্য পেরেশান হয়ে, কিংবা ভবিষ্যতে জনগণের ম্যান্ডেট নিয়ে আসবেন, আবার মূর্খের পরিচয় দেন না, ইতিহাস পড়ে রাখবেন এবং মহান আল্লাহ পাককে ভুলে যায় না। ক্ষমতা চিরস্থায়ী নয়, এই কথা ভুলে যায় না। এই গত 16 বছরের পালিয়ে যাওয়া সরকারের প্রত্যেকটা মানুষ মনে করেছেন না, উনি বিডিআর বিদ্রোহ সামলে ফেলেছে, হেফাজত সামলে ফেলেছে, উনি এইসব কিছু না, সব সামলে নেবে, যত মানুষ মেরে ফেলবে সমস্যা কি। কিন্তু ওদের একটা শেষ তো আছে। মানুষের অভিশাপ যে দিচ্ছে মানুষ, মজলুমের চিৎকার তো কোনো দেয়াল থাকে না, আল্লাহর কাছে পৌঁছে যায়। তো এখন দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারপরে চাঁদাবাজরা কিন্তু চাঁদা নিচ্ছে। হারামিগুলো অমানুষ, তারা চাঁদাবাজদের কোনো দল থাকে না, তারা বিভিন্ন দলের লিয়াজো মেনটেন করে নেতাদেরকে আলগাপাতি দিয়া আপনার সিস্টেম করে চলে। এখন কারা চালাচ্ছে সবকিছু দেখতে হবে। সবকিছুর সংস্কার যতক্ষণ পর্যন্ত না হবে, রাষ্ট্র সংস্কার হবে, প্রত্যেকটা ব্যক্তির চরিত্র সংস্কার করতে হবে। না হলে দিপু মণি নৌফেলদের মতো, হারুনদের মতো, বিপ্লবদের মতো এরকম চরিত্র যুগে যুগে আমরা দেখি। স্বাধীনতার পরবর্তী 53 বছরে বহু চরিত্র আমরা দেখেছি, কিন্তু শিক্ষা নেয় না এই অমানুষগুলো। সাদা পাঞ্জাবি লাগায় ঘুরে আর মানুষকে সবক দেয় গণতন্ত্রের দোহাই, সংবিধানের দোহাই আর উন্নয়নের কথা বলে নিজের উন্নয়ন করে চুরি চামারি বাটপারি সিন্ডিকেট লুটতরাজ সব চালায়। কি পরিমাণ দুর্নীতির রিপোর্ট বেরিয়ে আসতেছে, কয়টা বলবেন? লাখ লাখ কোটি টাকা, মানে 15 লাখ কোটি টাকা ঋণ, 18 লাখ কোটি টাকা পাচার।
এবং শুধু এই 16 বছরের সরকার না, অতীতের অনেক সরকারের এরকম লম্বা ইতিহাস আছে অর্থ পাচার, চুরি চামারি। আমরা চাই নতুন বাংলাদেশ, নতুন প্রজন্মের ছাত্রছাত্রীর ত্যাগ, মাদ্রাসার ছাত্রছাত্রীর ত্যাগ, আমজনতার ত্যাগের ফলে নতুন বাংলাদেশ। এখানে দুর্নীতি থাকবে না, লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আর দীপু মন্ত্রী এখন ডিবি হেফাজতে, পরবর্তীতে জেল হাজতে যাবে। আল্লাহ হাফেজ।